যেদিন হোটেলে আসলাম দীঘায়, ওল্ড দীঘায়, তারপরে আমরা একটু ফ্রেশ হয়ে বেরোলাম। বেরিয়ে একটু সমুদ্রের ধারে গেলাম, আর আগে একটা খাওয়ার দোকানে গেলাম, মানে চায়ের দোকানে। এখানে খুব ভালো চা হয়, এখানে আগে চা খেলাম। কতটা রাস্তায় এসেছি গরম। আর এই ভদ্রমহিলা প্রতিদিন চল্লিশ কিলো ময়দার রুমালি রুটি করে, মানে তারপর আবার মোমো করে অনেক।
রুমালি রুটি না,
আর এই দোকানটা ভীষণ চলে, প্রচণ্ড ভিড় হয়, আর খাবার খুব ভালো।
আমাদের তুলি।
এটা মানে কর্মচারী এই দোকানের ভদ্রমহিলা। তো আমি একটু ভিডিওটা করলাম, দেখো। তাই বলি আপনার কি গা হাত পা হাত টাত ব্যথা করে না? বলে না, চল্লিশ কিলো ময়দার ডেলি।
সারাদিনে কত রুটি করতে হয়?
ওই তো সারাদিনই খোলা হয় না আমাদের তো, আমাদের সন্ধ্যা থেকে খোলা হয়।
প্রচুর না? ও সন্ধ্যা থেকে
হ্যাঁ, সন্ধ্যা থেকে চল্লিশ কিলো মতন ময়দা যায় আমাদের।
কত?
চল্লিশ কিলো।
চল্লিশ কিলো ময়দা বানায় বাবা!
এক কিলো ময়দাতে আপনার পঁয়ত্রিশ পিস রুটি উঠবে। এবারে হিসাব করুন।
মানে সন্ধ্যার থেকে, সন্ধ্যার থেকে,
হ্যাঁ, রাত সাড়ে এগারোটা।
সন্ধ্যার থেকে রাত সাড়ে এগারোটায়। বা।
মোমো যায় আমাদের আটশো হাজার পিস। তড়কা যায় চার কিলো, চানা দু কিলো, চিলি চিকেন কষা। এইটা লোহাটা ও মারো, ছেড়ে দিও, কাটিয়ে ছাড় দিবি।
সন্ধ্যাবেলায় খুলে এত ভিড়, মানুষকে দিয়ে সামলাতে পারে না।
উঠে মারিবি।
চলো, একই দোকান, অনেক কিছু খাবার আছে, অনেক কিছু, চিকেনের অনেক আইটেম, মোমো, মোমো ভীষণ ভালো, veg momo, chicken momo, chowmein, সব রকম খাবারই আছে। খুব ভালো খাবার, খুব ভালো আইটেম, পরিষ্কার, সবচেয়ে বড় কথা খুব পরিষ্কার। আর এই তো গরম গরম রুটি, রুমালি রুটি তৈরি করে দিচ্ছে একদম সামনেই ভদ্রমহিলা। দেখো আটা ময়দাতে কী অবস্থা, সত্যি কথা কত পরিশ্রম করতে হয়। আমরা এখানে সবাই খেয়ে নিলাম রুমালি রুটি, তারপরে চানা, মোমো, নাতনি খেলো মোমো, পায়েল খেলো মোমো, আমরা রুমালি রুটি খেলাম, ছেলেও তাই খেলো, কর্তাও তাই খেলো। আর চলে আসলাম এই সামনে, এটা ওই সমুদ্রের ধারে, এটা হলো ওল্ড দীঘা। ওল্ড দীঘা একদম সমুদ্রের ধারে এই খাবারের দোকান। তারপরে এই যে সব দোকান টোকান সমুদ্রের ধারে বসেছে, কিন্তু একটু তোমাদের সমুদ্রটা দেখাচ্ছি, কিন্তু খুব অন্ধকার এখানে লাগছে। আর একটু এগিয়ে চলো, আর একটু আলো আছে, সামনেটা একটু বেশি অন্ধকার। আর প্রচণ্ড জোয়ার ছিল সেই দিন, ভীষণ জোয়ার, মানে পুরো যে অবধি তোমার দোকান টোকান বসেছে সেই দোকানের দিকেই পুরো জলের মানে জোয়ারের জল চলে আসছে। এটা ওল্ড দীঘায় কিন্তু এই জোয়ারটা ভীষণ ভালো দেখা যায়। আর এখানে দোকান নিয়ে সব বসেছে, আর ভীষণ ভিড় এখন নিউ দীঘা ওল্ড দীঘা ভীষণ ভিড়, মনে হয় আমাদের সেই কলকাতার দুর্গাপুজো। আমার তো সেটাই মনে হচ্ছিল যে মানে ভিড়ে যাওয়া যাচ্ছে না। আর খাবারের দোকানগুলো সব দেখাচ্ছি। তবে আমরা এরপরে একটু আইসক্রিম খাবো, আমি পায়েল তো খাবোই, নাতনিও খাবে। সেই আইসক্রিমের দোকানেও যাচ্ছি, তারপরে একটু সমুদ্রটাও দেখাচ্ছি। দেখো সমুদ্রটা অন্ধকার তো সেইভাবে মানে বোঝা যাচ্ছে না। দিনের বেলার ভিডিও তোমাদেরকে নিয়ে আসবো, কিন্তু ভীষণ জোয়ার ছিল, সেই অতটা জোয়ার ঠিক বুঝতে পারছো না অন্ধকারের জন্য। আমি যদিও বা মোবাইলের লাইটটা দিয়েছি, এই দেওয়াতেই যে একটু আলো হয়েছে, মোবাইলের লাইটটা জ্বালিয়ে দিলাম, দিয়ে একটু আলো হয়েছে। তো দেখো ভিডিওটা, দেখার পরে আবার আসছি।
দাঁড়া, কার তোমার?
বেশ গরম, সমুদ্রের ধারে একটু গরমটা কমই লাগে, প্রচুর হাওয়া। তো সবাই একটু আইসক্রিম খাবো, প্রতিদিনই বেরোচ্ছে আইসক্রিম খাচ্ছি। সমুদ্রের ধারে তো কিছু হয়ও না, ঠান্ডা লাগে না, কিছুই হয় না। এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি আইসক্রিম খাওয়ার জন্য।
ভ্যানিলা খাবো না, ভ্যানিলা আমি চকো Choco choco.
যে আইসক্রিম নিলাম,
হুম, হয়নি, ঠিক করে দাও।
সবগুলো থেকে নিও না, অ্যাটলিস্ট একটা দুটো থেকে নাও, ঠিক আছে।
জার্নি করে এসছি তো সবাই টায়ার্ড একটু।
না খাও।
পায়েল খাচ্ছে কুলপি, কুলপি আমি কোন তো মোটামুটি হয়ে গেল ঘোরা, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওই দেখি কি ওগুলো।
আর ও এগুলো একটু দাম টাম করছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
যাই হোক, তো দোকানগুলো ঘুরছি, ওই টুকটাক জিনিস নিয়েছি, সেগুলো পরে দেখাবো।
কানেরগুলোও ভালো ভালো আছে।
চলো আজকের মতো ভিডিও আমি এখানেই রাখি।